মা রওফা বেগমের গানের গলা সঙ্গীতের প্রতি তার আগ্রহকে বাড়িয়ে তুলেছিল। বাবা দেলোয়ার হোসেনের ডাক্তারি পেশার সুযোগ তাকে পরিচয় করিয়ে দিয়েছিল বাংলাদেশের বিভিন্ন জেলার সাংস্কৃতিক আবহের সাথে। একমাত্র সন্তান হওয়ায় বাবার কাছে চাইতেই পেয়ে গিয়েছিলেন হারমোনিয়াম। সেই হারমোনিয়াম নিয়েই মাগুরায় ওস্তাদ কমল চক্রবর্তীর দ্বারস্থ হয়েছিলেন তিনি। শৈশবে উচ্চাঙ্গ সঙ্গীত ও নজরুল সঙ্গীতের তালিম নিয়ে পরবর্তীতে লালনের গানে খুঁজে পেয়েছিলেন আত্মশুদ্ধি ও সুরসুধার প্রাণোচ্ছল আবহ। তিনি আর কেউ নন, বাংলাদেশের লালন কন্যা ফরিদা পারভীন। উনিশশো আটষট্টি সালে রাজশাহী বেতারে নজরুল সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে সঙ্গীতশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। পরে বাবার চাকরির কারণে কুষ্টিয়া চলে আসেন। কুষ্টিয়া সরকারি কলেজ থেকে স্নাতক পাশ করেন। সত্তর দশকের সূচনায় তিনি আবু জাফরের লেখা ও সুরে বেশ কিছু আধুনিক গান করেন। গানগুলো সারা বাংলার মানুষের মুখে মুখে গীত হয়। যাত্রাপালা থেকে যে কোনো উদ্বোধনী সঙ্গীতে জাতীয় সঙ্গীতের পাশাপাশি দেশাত্মবোধক গান হিসেবে আবু জাফরের লেখা এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে গানটি অনিবার্য হয়ে ওঠে। আরও কিছু গান যেমন নিন্দার কাঁটা যদি না বিধিল গায়ে অথবা তোমরা ভুলেই গেছ মল্লিকাদির নাম, ও পাখিরে আয় দেখে যা কেমন আছি, তার গলায় গানগুলো সে সময়েই কালজয়ী হয়ে ওঠে। রাজশাহী ও কুষ্টিয়ার বিভিন্ন ওস্তাদের কাছে গান শিখেছিলেন ফরিদা পারভীন। ওস্তাদ ইব্রাহিম খাঁ, ওস্তাদ রবীন্দ্রনাথ রায়, ওস্তাদ ওসমান গনি ও ওস্তাদ মোতালেব বিশ্বাসের কাছে শাস্ত্রীয় সঙ্গীত শেখার পর ওস্তাদ মীর মুজাফফর আলী আর ওস্তাদ আব্দুল কাদিরের কাছে তিনি নজরুল সঙ্গীতের পাঠ নেন। কিন্তু তার জীবন বদলে যায় বাউল সাধক মোকসেদ আলী শাহের ভাবশিষ্যত্ব গ্রহণ করার পর। মোকসেদ শাহের গায়কী ছিল বাকি বাউলদের গায়কী থেকে সম্পূর্ণ স্বতন্ত্র, কারণ তিনি ছিলেন রাগ রাগিনীতে সিদ্ধ এবং কালোয়াতি ঢঙে গাইতে জানা একজন সুগায়ক। ফরিদা পারভীনও যেহেতু দক্ষ ও সুকণ্ঠী ছিলেন, ফলে মোকসেদ শাহের গায়কী ঘরানার ছায়া তার কণ্ঠকে একটি নতুন মাত্রায় নিয়ে যায়। আখড়ার গান সাধারণত উচ্চনিনাদী ও খোলা, কিন্তু ফরিদা পারভীনের গায়কী সেই তীক্ষ্ণতার পাশাপাশি সুমিষ্টও, যা তাকে দেশের বাকি লালন শিল্পীদের চেয়ে করে তুলেছিল সম্পূর্ণ আলাদা। ফরিদা পারভীন শর্টকাটে বিশ্বাস করতেন না। তিনি বলতেন, গানের প্রতি নিষ্ঠা ও সময় দেওয়া প্রয়োজন, দ্রুত ফেমাস হওয়া বা কেবল অর্থাভিমুখী হওয়া উচিত নয়। ফরিদা পারভীন ছিলেন বাংলার লালন সঙ্গীতের গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তার সুললিত ও ধ্যানাশ্রয়ী কণ্ঠ, সুর তাল লয়ের অসাধারণ দক্ষতা, লালনের গানের মানবিকতা ও আত্মার স্বরূপ সন্ধানের অনুশীলন ছড়িয়ে দিয়েছিল বাংলা থেকে সারা বিশ্বে। আজীবন সঙ্গীত সাধনার স্বীকৃতিস্বরূপ তিনি উনিশশো সাতাশি সালে একুশে পদক লাভ করেন। উনিশশো তিরানব্বই সালে সরকার তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত করে। দু হাজার আট সালে জাপান তাকে ফুকুওকা এশিয়ান সাংস্কৃতিক পুরস্কারে সম্মানিত করে। দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে ভূষিত করে ফিরোজা বেগম স্মৃতি স্বর্ণপদকে। উনিশশো চুয়ান্ন সালের একত্রিশ ডিসেম্বর নাটোরে জন্মগ্রহণ করেছিলেন তিনি। বিগত কয়েক বছর ধরেই তিনি কিডনির সমস্যায় ভুগছিলেন। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে তার শারীরিক অবস্থা আরও খারাপ হলে তাকে আইসিইউতে ভর্তি করা হয়। তেরো সেপ্টেম্বর রাত দশটা পনেরো মিনিটে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ঢাকা স্ট্রিমের পক্ষ থেকে এই গুণী শিল্পীর স্মৃতির প্রতি রইল অতল শ্রদ্ধা।